ডোমজুড়ের উত্তর ঝাঁপড়দহ শ্রী শিক্ষা নিকেতনের প্রাক্তন শিক্ষক অষ্টকুমার সামন্তর লেখা ভক্তি সাগরে শ্রীরামকৃষ্ণ বইটির উদ্বোধন হল গতকাল ডোমজুড় পঞ্চায়েত সংলগ্ন মণিঠাকুর কালী মন্দির প্রাঙ্গণে। উদ্বোধন করলেন শ্রীমৎ স্বামী লীলানন্দ বনমহারাজ। উপস্থিত ছিলেন ঝাঁপড়দহ ডিউক ইনস্টিটিউশনের সভাপতি ও প্রাক্তন প্রধান শিক্ষক শ্যামসুন্দর দত্ত, সঙ্গীত শিক্ষক রমেন্দ্রনাথ চন্দ্র, সুকান্ত মান্না প্রমুখ।
দাস। বাবুকে একবার আসার জন্য অনুরোধ করছি।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন অমিয় দত্ত।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ
सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्तिः शान्तिः शान्तिः।
জগতের মানুষের জন্য করেছেন, তার একটা নমুনা তিনি রেখে গেলেন এই গ্রন্থের মধ্যে, যা লিপিবদ্ধ হয়ে রইল। অক্ষয় কীর্তি, অর্থাৎ যতকাল এই গ্রন্থখানি আপনাদের কাছে থাকবে ততকাল আপনারা চিন্তা করবেন। গ্রন্থখানা আমি এক নজরে দেখে নিলাম, মোটামুটি এইগুলো সাবজেক্টগুলো আমি দেখে নিলাম। প্রথমেই আমি একটু কথা আলোচনা করে নিই, সেটা হচ্ছে ভক্তি সাগরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, তাই বইটার নাম, গ্রন্থের নামকরণ হয়েছে।
দাস ওনাকে উত্তরীয় পরিয়ে দেবেন।
নামকরণটি বড় অপরূপ সুন্দর, ভক্তি সাগরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আমি আপনাদের কাছে আসি, কথা বলি, বিভিন্ন সমাজে আমি চলি যাই। আজকাল আমার অঞ্চলে যত জায়গা আছে সব জায়গায় যেমন উদ্বোধনী ভাষণ সব জায়গায় আমি দিতে যাই, কিন্তু একটা জিনিস দেখি যে এখানে এখানে আমি আসি, তো যাই হোক, এই যে ভক্তি সাগরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, ভক্তি সাগর। আচ্ছা, ভক্তি সাগরে ঠিকই, কেন ভক্তি সাগরে? ভক্তি কি সমস্ত জীবের জন্য। আমি কোন সম্প্রদায়ের মানুষ, আমাকে সবাই ডাকে, অদ্ভুত ব্যাপার। রামকৃষ্ণ মিশনের লোকেরা ডাকে, ভারত সেবাশ্রমের লোকেরা ডাকে, ও সবাই ডাকে, বৈষ্ণবরাও ডাকে, বিভিন্ন জায়গা থেকে ডাকে।
হলো। এই ঘটনার সাক্ষী আমরা যারা রইলাম তারা সত্যি সত্যি হয়তো অষ্টবাবুকে কতটা চিনি বা আপনারা কতটা চেনেন আমি জানি। আমি কিন্তু আমার ছাত্রাবস্থা থেকেই ওনাকে চিনি। উনি আমার পাশের স্কুলে শিক্ষকতা করতেন। এবং শুধু তাই নয়, আমি যখন শিক্ষকতায় যোগদান করি উনি তখনও শিক্ষক ছিলেন, অর্থাৎ উনি আমারও শিক্ষক। হয়তো ওনার কাছে সরাসরি পাঠ গ্রহণের সুযোগ হয়নি, কিন্তু একজন শিক্ষক সামাজিকভাবে সকল মানুষেরই শিক্ষক।
তোমায় কে দিয়েছে রামকৃষ্ণ নাম? ঠাকুর তোমায় কে দিয়েছে রামকৃষ্ণ নাম? প্রণাম জানাই ওই চরণে, প্রণাম জানাই ওই চরণে, ধন্য পুণ্য ধাম। ঠাকুর তোমায় কে দিয়েছে রামকৃষ্ণ নাম? ঠাকুর তোমায় কে দিয়েছে রামকৃষ্ণ নাম?
রামকৃষ্ণ মঠ মিশনের বিভিন্ন যে বইয়ের স্টল, বইয়ের জায়গায় লক্ষ লক্ষ বই রয়েছে। আমরা যাই, দেখি, কিন্তু সেভাবে আমরা ততটা মনোযোগ দিই না। কিছু কিছু বই পড়ি, কিছু কিছু বই বাড়িতে আছে, সব কিছু আলোচনা করি, এ করি।
পাও, আমি একটা বিশেষ উপহার কিন্তু সেই
কিন্তু আমাদের এই ডোমজুড় ডোমজুড়ের মধ্যে
উনি সেই সময় ফার্স্ট ডিভিশনে পাস করেছিলেন স্কুল থেকে।
একজন যিনি আছেন মাননীয় অষ্টকুমার সামন্ত, তিনি যে এটা একটা কাণ্ড ঘটিয়ে ফেলবেন সে আমরা কেউ জানতে পারিনি।
আসলে এই বইটি আপনারা ভাববেন না যে জাহির করার জন্য, কথামৃত পাঠ এবং তার সঙ্গ, যেমন ঠাকুর বললেন যে সাধু সঙ্গ, নির্জন বাস আর সংকীর্তন, নাম সংকীর্তন, এই তিনটে করলে তার সান্নিধ্যে যাওয়া যায়।
হাজার দেবে দুঃখ জ্বালা সেই পাষাণের সম, দুঃখ জ্বালা সেই পাষাণের
তার পুত্র অরিত্র সামন্ত এবং কন্যা নিবেদিতা সামন্ত খাঁড়াকে পাশে বসিয়ে তার রচিত ভক্তি সাগরে শ্রীরামকৃষ্ণ সম্পর্কে জানালেন প্রাক্তন শিক্ষক শ্রী অষ্টকুমার সামন্ত। বইটির মূল্য একশো কুড়ি টাকা। প্রাপ্তিস্থান কলেজ স্ট্রিটের বর্ণপরিচয় বিল্ডিংয়ে রাধা প্রকাশনী অথবা ফোনে যোগাযোগ করলে অনলাইনে পাওয়া যাবে।
বলবো এই যে আমি উনিশশো সাতান্ন আটান্ন সাল থেকে যে আমি ঠাকুর সঙ্গ করছি, নির্জন বাস করছি আর গুণকীর্তন করছি, সেই গুণকীর্তন, নির্জন বাস, সাধু সঙ্গ, এটা আমার জপ ধ্যানে পরিণত হয়েছে। জপ ধ্যানে পরিণত যখন হয়েছে তখনই আমি লিখতে বসেছি যে এটাই নিরবচ্ছিন্ন পূজা আমি করতে থাকবো। এই সুবাদেই, এই মানসেই, এই প্রয়াসেই আমি বইটা রচনা করার চেষ্টা করেছি। ঠাকুর মা আমাকে পিছন থেকে রাস ঠেলে দিয়েছেন, রাসের পর রাস ঠেলে দিয়েছেন, নতুবা সম্ভব হতো না। কারণ এই শ্রীরামকৃষ্ণ, ভাবসাগর শ্রীরামকৃষ্ণ, ঠাকুর শ্রীরামকৃষ্ণ, এই নামটা যার যেভাবে উচ্চারিত হয়েছে, মহারাজ ডেসক্রিপশান দিলেন, ভারী অপূর্ব। আমার উনি আমার মনের কথা জানতে পেরেছেন, মনের কথাই উনি আমার টেনে নিয়ে পড়েছেন।
কাদের প্রেরণায় বই বইটা লেখার যে উৎসাহ পেলেন, মানে এটা তো প্রথম বই, কাদের প্রেরণায় এটা প্রথম প্রকাশ পেল?
হ্যাঁ, প্রেরণা আমার অনেক পরে এসে যখন আমি ক্লান্ত, অবসন্ন, অসুস্থ, সেই সময় আমার মেয়ে, বড় মেয়ে নিবেদিতা সামন্ত, ও বলল, বাপি তুমি কি লেখো আমাকে একবার দেখাবে? আমি তা দেখালাম। দেখলো ঠিক আছে, এইগুলো সিলেকশান করে নিল, এইগুলো আমাকে দিয়ে দাও, আমি দেখি কি করা যায়। সেই যে কি করা যায়, এই করা।
আমার বাপি শ্রীযুক্ত অষ্টকুমার সামন্ত যে বইটি আজকে শুভ উদ্বোধন করলেন, ভক্তি সাগরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, বইটি আমাদের সবার মধ্যে সবার মধ্যে বই পড়ার আগ্রহ যেমন বাড়াবে, তেমন ঠাকুর বলতেন ভক্তিতেই মুক্তি। সেই এই ভক্তি সাগরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বইটি আমি অনুধ্যান করেছি। আমার মনে হয় বইটি পড়লে মনের মধ্যে ঠাকুরমা স্বামীজির প্রতি ভক্তি আপনা থেকেই উদ্রেক হবে এবং ভক্তিতে যে মোক্ষ লাভ এবং মুক্তি লাভ সেটি পাঠকদের অবশ্যই হবে। তাই পাঠকদের কাছে আমার আন্তরিক আবেদন যে এই বইটি তারা সংগ্রহ করুক এবং লেখককে অনুপ্রাণিত করুক ঠাকুরমা স্বামীজির উপর আরও গ্রন্থ প্রকাশ করার জন্য।
বইটা একটু পড়েন, ছবিগুলো দেখেন, তাহলে তারাও আশা করি একটু শান্তি পাবেন আর তাদের একটু ইচ্ছা হবে, ঠিক আছে আরও একটু পড়ি। হয়তো এই ইচ্ছা হতে পারে যে আচ্ছা আমাদেরই মধ্যে কেউ লিখেছেন, এই বইটা আমি পড়বই। তাহলে পড়লে তাহলে দেখা যাবে সে আরও বই পড়ার ইচ্ছা হচ্ছে। সেই অনুপ্রেরণাটা আমার আমার বাবাকে অনুপ্রেরণা দেবে যে বাবা হয়তো নেক্সট আবার এর থেকে বড় কিছু করবে। সেই।